৫ আগস্ট ছাত্র আন্দোলনের মুখে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যেতে বাধ্য হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে সেখান থেকেই ফোন কলের মাধ্যমে নেতাকর্মীদের বিভিন্ন দিক নির্দেশনা দিতেন দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে। তবে কয়েক মাস আগে আওয়ামী লীগের সকল ধরনের রাজনৈতিক কর্মকাণ্ডে নিষেধাজ্ঞা জারি করেছে অন্তর্বর্তী সরকার প্রধান। ২০২৪ সালের ছাত্র আন্দোলনে যারা দেশের বাইরে থেকেও সামাজিক মাধ্যমে সরব ছিলেন, তাদের মধ্যে অন্যতম ছিলেন ইউটিউবার পিনাকী ভট্টাচার্য। তিনি ফ্রান্সে অবস্থান করেও শেখ হাসিনার কর্মকাণ্ডের বিরুদ্ধে কথা বলে গেছেন। তবে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবার ক্ষুব্ধ হয়েছেন পিনাকী ভট্টাচার্যের সমালোচনায়, নিতে চাইছেন বিভিন্ন পদক্ষেপ। পিনাকী ভট্টাচার্য একজন প্রবাসী বাংলাদেশি রাজনৈতিক অ্যাক্টিভিস্ট। এবার তিনি তার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি ভিডিও শেয়ার করেন। সেখানে দেখা যায় শেখ হাসিনা ফোনে ফ্রান্সে বসবাসরত আওয়ামীলীগ নেতাকর্মীদের নির্দেশনা দিচ্ছে পিনাকীর ব্যাপারে ব্যবস্থা নিতে। হাসিনা তার নেতাকর্মীদের জানান পিনাকীকে তার শ্বশুরবাড়ি পাঠাতে। শেখ হাসিনা আরও জানান পিনাকীর শ্বশুরবাড়ি টাঙ্গাইল। পিনাকী ভট্টাচার্য ওই ভিডিও পোস্টের পর আরও একটি পোস্ট দেন। সেখানে তিনি লিখেন, হাসিনার মূল সমস্যা আমাকে নিয়ে না, মূল সমস্যা আমার শ্বশুরবাড়ি টাঙ্গাইল নিয়ে। দুইবার সে আমার নাম নিয়েছে, সাথে সাথে আমার শ্বশুরবাড়ির নাম নিয়েছে। আমার সাথে তার সমস্যাটা বুঝি, কিন্তু আমার শ্বশুরবাড়ি নিয়ে তার সমস্যাটা কোথায়? তিনি আরেকটি পোস্টে লিখেন, হাসিনা সম্ভবত এককভাবে আমাকে ধানমন্ডি ৩২ নম্বর ভাঙার জন্য দায়ী করেন। আমি নিজেও গর্ব ভরে সেটা স্বীকার করি। সে নিজে রাষ্ট্র ক্ষমতা ব্যবহার করে জিয়ার স্মৃতি বিজড়িত বাসভবন ভেঙেছে, সেই বাসভবনটাও মিউজিয়াম হতে পারত। সাইমা আক্তার, Niropekkho.